তো আমার প্রিয় বালের বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
गजब बेइज्जती है।
তো আজকে আমি ধুরন্ধর মুভির দুই দিনের বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলবো। মুভিটা দুই দিনে কত কোটি টাকা কামাইলো ইন্ডিয়া থেকে, তো সেটা আলোচনা হবো তোমাদের সাথে। তার আগে বলে দিই, এই মুভিটার কিন্তু REVIEW ভালো আসতেছে, পাবলিক এই মুভিটা খুব পছন্দ করতেছে, খুব কম মানুষ এই মুভিটা খারাপ বলছে, আর বেশিরভাগ মানুষই কিন্তু মুভিটা ভালো কথা বলছে। আর এই মুভিটার রেটিং কিন্তু ভালো পাইতেছে, তোমার বড় বড় চ্যানেল থেকে ভালো স্টার দিছে, কেউ কেউ 4 স্টার দিছে, কেউ কেউ 3.5 পয়েন্ট স্টার দিছে। তো এই মুভিটা আমিও দেখছি কালকে সিনেমা ঘরে যায়। তো মুভিটা আমার কাছেও খুব ভালোই লাগছে, অ্যাভারেজ লাগছে, অত একটা ভালো না। তো অ্যাকচুয়ালি মুভিটা কিন্তু ওয়েব সিরিজের মতো লাগছে আমার। তো এই মুভিটা কিন্তু সেকেন্ড পার্ট সামনে বছরের ঈদের ভিতরে আসবো। তো এই মুভিটা দুই দিনে কত কোটি টাকা কামালো সেটাই বলবো। তো এই মুভিটা প্রথম দিনে কালেকশন করছিল 27 কোটি টাকা, সেটা আমি তোমাদেরকে আগে একটা ভিডিওতে বলে দিছি। তো এই মুভিটা যেটা কালকে শনিবার ছিল, শনিবার তো হাফ হলিডে থাকে, সেটা সবাই জানে। তো সেদিন কিন্তু মুভিটা অল্প জাম্প করছে। সেদিনকে তোমার হলো 33 কোটি টাকা কালেকশন করছে সেদিনকে। তো সব মিলে কিন্তু এই মুভিটা দুই দিনে কালেকশন করছে 60 কোটি টাকা। তো আমার মনে হয় এই মুভিটা ওয়ার্ল্ড ওয়াইড 80 কোটি টাকার সামনে গেছে চলে অলরেডি। তো ভালো একটা কালেকশন করতেছে। এর আগে তোমার রণবীর সিংয়ের এটা সবচেয়ে হাইয়েস্ট বক্স অফিস কালেকশন আছে প্রথম দিনের 27 কোটি। তোমার এর আগে সিম্বা মুভিটা 20 কোটি টাকা কালেকশন করছিল, তারপরে এই মুভিটা 27 কোটি টাকা হাইয়েস্ট তার ওপেনিং তার কেরিয়ারের ভিতরে। তো মুভিটা আজকে যেভাবে মানে বুক মাই শোয়ে টিকিট সেল করতেছে, ঘন্টায় 30 থেকে 35 হাজার টিকিট সেল করতেছে। তো দেখা যাক আজকে আর কিন্তু একটা বিশাল বড় ই আসবো, একটা অ্যামাউন্ট আসবো। আমার মনে হয় আজকে 40 কোটির মতো অ্যামাউন্ট আসতে পারে। তো কালেকশন সব মিলে তো <laughs> দুই দিনে 60 কোটি টাকা কালেকশন করছে। মুভিটার বাজেটও বিশাল, তোমার হলো 275 কোটি টাকা বাজেট। এই মুভিটা কালেকশন করতে হলে কমসে কম কিন্তু 300 350 কোটি টাকা কালেকশন করাই লাগবে, নাহলে কিন্তু মুভিটা লসে যেতে পারে। তো এখন ওটিটি রাইট কত বিক্রি করছে সেটা এখনও আসে নাই গে। তো মুভিটা অ্যাকচুয়ালি ভালো হয়েছে, আমার খুব ভালোই লাগছে। তোমরা যদি সিনেমা ঘরে যায় এখনও দেখো নাই, যা সিনেমা ঘরে যা দেখো, নাহলে 1-2 মাস দেরি করতে হবে। মুভিটা যখন ওটিটিতে রিলিজ করবো তখন যা দেখতে পারবে, তখন দেখতে পারবে বাড়িতে বসেই। তো আমার এই রিভিউটা কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার এরকম ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো।